হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের 4th semester major political সায়েন্সের পেপার 7 থেকে আরও একটি নিউ টপিক নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে Jallianwala Bagh হত্যাকাণ্ডের প্রতিক্রিয়া। তোমাদের এর আগের দিনের ক্লাসে কিন্তু আমি এই হত্যাকাণ্ড সম্পর্কে পড়িয়েছিলাম। তো আজকে আমরা দেখব যে এই হত্যাকাণ্ডের ফলে পুরো দেশ জুড়ে কীভাবে প্রতিক্রিয়া দেখানো হয়েছিল। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, আমরা পয়েন্ট ওয়াইজ এক একটা করে পড়বো, ঠিক আছে? প্রথমে কি বলেছে, একটু কালিটা চেঞ্জ করে নিচ্ছি, এক সেকেন্ড। হ্যাঁ, দেখো বলছে 13ই এপ্রিল 1919 অমৃতসরে জালিয়ানওয়ালাবাগে নিরস্ত্র জনগণের ওপরে ব্রিটিশ জেনারেল ডায়ারের নেতৃত্বে নির্বিচারে গুলি চালানো হয়। এটা হচ্ছে তারিখটা, মানে কবে হয়েছিল, 1919 সালের 13ই এপ্রিল পাঞ্জাবের অমৃতসরে Jallianwala Bagh নামক একটি উদ্যানে সেখানে প্রায় 10,000 নিরস্ত্র ভারতীয়রা জমায়েত হয়েছিল রাওলাট আইনের বিরুদ্ধে প্রতিক্রিয়া দেখানোর জন্য, ঠিক আছে? এবং সেখানে মাত্র একটি প্রবেশপথ ছিল। তো ব্রিটিশ যে জেনারেল যেটা যার নাম হচ্ছে ডায়ার, তার নেতৃত্বে মানে সে নির্দেশ দেয় যেন সেই একটিমাত্র প্রবেশপথকে বন্ধ করে দেওয়া হয় এবং টানা 10 মিনিট ধরে কিন্তু সেখানে গুলিবর্ষণ হয়, ঠিক আছে? মৃত্যু এবং আহত, শত শত নিরীহ পুরুষ, নারী এবং শিশু প্রাণ হারান, বহু মানুষ গুরুতর আহত হন। এখানে দেখার মানে সরকারি রেকর্ডে বলা হয়েছিল যে প্রায় 350-400 জনের মতো মারা গেছে, কিন্তু আসলে প্রায় হাজারখানেক লোক মারা গেছিলো এবং কয়েক হাজারের বেশি মানুষ কিন্তু এখানে আহত হয়েছিল, ঠিক মানে তাদের অবস্থা গুরুতর হয়েছিল। ভারত জুড়ে এর প্রতিক্রিয়া, এই ঘটনায় গোটা দেশ জুড়ে তীব্র শোক, ক্ষোভ এবং প্রতিবাদ ছড়িয়ে পড়ে। যেটা বললাম যে ভারতবর্ষের মানে বিভিন্ন জায়গায় কিন্তু এই ঘটনাটির তীব্র আর কি নিন্দনীয় হয় এবং বিভিন্ন জায়গায় কিন্তু এর প্রতিবাদও শুরু হয়ে যায়। এবার দেখব যে কী রিয়াকশন হয়েছিল, ঠিক আছে? দেখো, রবীন্দ্রনাথ ঠাকুর ব্রিটিশ সরকারের দেওয়া নাইট উপাধি কিন্তু ফিরিয়ে দেন এই নৃশংস ঘটনার প্রতিবাদে। মহাত্মা গান্ধী তিনি সহিংসতার বিরুদ্ধে শান্তিপূর্ণ অসহযোগ আন্দোলনের ডাক আরও জোরদার করেন। এছাড়াও কী হয়, জাতীয়তাবাদের উত্থান হয়। কীরকম? এই গণহত্যা ভারতীয়দের মধ্যে ব্রিটিশ শাসনের প্রতি ঘৃণা আরও গভীর করে তোলে এবং জাতীয়তাবাদের বোধকে জাগ্রত করে। রবীন্দ্রনাথ ঠাকুর ব্রিটিশ সরকারের দেওয়া নাইট উপাধি ত্যাগ করে, মানে এইরকম একটা জঘন্য এবং নৃশংস ঘটনার প্রতিবাদে রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু ব্রিটিশ সরকারের দেওয়া নাইট উপাধিকে একদম ত্যাগ করে দেন, ঠিক আছে? এবং মহাত্মা গান্ধী যিনি সবসময় অহিংসা এবং সত্যের পথে থাকেন, তিনি কিন্তু এই মানে এরকম একটা ভয়ঙ্কর এবং নৃশংস ঘটনার প্রতিবাদে তিনি শান্তিপূর্ণ অসহযোগ আন্দোলনের ডাক দেন, যেটা 1920 সালে কিন্তু শুরু হয়েছিল, ঠিক আছে। এছাড়াও তিনি ব্রিটিশদের দেওয়া কাইজারি হিন্দ উপাধিও ত্যাগ করেন। এবং সেই সঙ্গে আমরা দেখি যে এই যে গণহত্যা, এরকম একটা ঘটনা, এর ফলে কি হয়েছিল, পুরো ভারত জুড়ে ব্রিটিশদের প্রতি যেই ক্ষোভ, যেই রাগ বলো বা যেই ঘৃণা মানুষের মনে জমেছিল, সেটা কিন্তু আরও বেশি, সেটাকে আরও বেশি উগরে দেয় এবং পুরো দেশব্যাপী কিন্তু প্রত্যেকে হচ্ছে এর বিরুদ্ধে প্রতিবাদ করে এবং মানুষের মধ্যে জাতীয়তা বোধের কিন্তু জাগ্রত হয়, ঠিক আছে। মানে এরকম একটা ঘটনা যেটা ভীষণই নিন্দনীয় একটা ঘটনা এবং ভারতীয়দের মনে ব্রিটিশদের প্রতি যে ক্ষোভটা ছিল সেটাকে কিন্তু আরও বেশি বাড়িয়ে তোলে। তারপর দেখো কি বলেছে, আন্তর্জাতিক নিন্দা। শুধুমাত্র বিদেশে মানে এদেশে না, ভারতবর্ষে না, বিশ্বের বিভিন্ন দেশে কিন্তু ব্রিটিশ সরকারের নিন্দা করা হয়, ঠিক আছে। দেখো মানে এরকম একটা ঘটনায় আমরা দেখব যে ইভেন এরকমও হয় যে অনেক ব্রিটিশরা কিন্তু এই ঘটনার প্রতিবাদ করেন, মানে তারা নিজেরাও মানে এরকম একটা ঘটনার আর কি পক্ষপাতিত্ব করে না। এবং শুধুমাত্র ভারতবর্ষ না, ভারতবর্ষের বাইরে বিভিন্ন দেশ জুড়ে মানে বিভিন্ন দেশে কিন্তু ব্রিটিশ সরকারের প্রচণ্ড পরিমাণে নিন্দা হয়, ঠিক আছে। রাজনৈতিক প্রভাব দেখব, ব্রিটিশ শাসনের বিরুদ্ধে ভারতীয়দের মনোভাব আরও দৃঢ় হয়, স্বাধীনতা আন্দোলনের গতি বাড়ে। যেটা বললাম যে ব্রিটিশরা মানে ব্রিটিশদের শাসনের যে অবসান ঘটানোটা প্রয়োজন, তার প্রয়োজনীয়তা কিন্তু ভারতীয়রা আরও বেশি করে উপলব্ধি করে। তারা বুঝতে পারে যে ব্রিটিশ শাসনকে মানে অবিলম্বে এখানেই কিন্তু ব্রিটিশদেরকে বিতাড়িত করাটা খুব প্রয়োজন। তাদের মনে ব্রিটিশদের প্রতি যে বিদ্বেষ ছিল সেটা কিন্তু আরও বেশি বেড়ে যায় এবং তারা আরও মানে বিভিন্ন রকমের আন্দোলনে অংশগ্রহণ করে, যেরকম অসহযোগ আন্দোলন, এরপরে আরও অনেকগুলো আন্দোলন হয়েছিল, বিভিন্ন জায়গায় কিন্তু এর প্রতিবাদও হয়। জনগণের জাগরণ, সাধারণ মানুষ রাজনীতির প্রতি আগ্রহী হয়ে ওঠে এবং স্বাধীনতার প্রয়াসে অংশগ্রহণ বাড়ে। যেটা বললাম যে শুরুর দিকে কিন্তু রাজনীতি শুধুমাত্র মানে নির্দিষ্ট কিছু মানুষের দ্বারাই পরিচালিত হতো, কিন্তু ধীরে ধীরে সাধারণ মানুষ কিন্তু রাজনীতি বুঝতে পারে এবং তারাও রাজনীতিতে অংশগ্রহণ করে, কারণ তাদের মধ্যেও কিন্তু ভারতকে স্বাধীন করার একটা প্রবণতা দেখা দেয়। আর এরকম ধরনের ঘটনাগুলি সাধারণ মানুষের মধ্যে কিন্তু সেই স্বাধীনতা পাওয়ার যে আকাঙ্ক্ষা সেটাকে আরও বেশি বাড়িয়ে তোলে। তো যেখানে শুধুমাত্র মানে শীর্ষস্থানীয় লিডাররাই হচ্ছে অংশগ্রহণ করতো রাজনীতিতে, সেখানে আমরা দেখব যে সাধারণ মানুষও কিন্তু রাজনীতির প্রতি আগ্রহী হয়ে ওঠে এবং তারা কিন্তু অংশগ্রহণও করে, ঠিক আছে। ইতিহাস চিহ্নিত এই ঘটনা ভারতের স্বাধীনতা আন্দোলনের এক গভীর এবং গুরুত্বপূর্ণ মোড় হিসেবে ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকে। ভীষণই মানে গুরুত্বপূর্ণ এবং সেই সাথে মর্মান্তিক একটা ঘটনা, যেটা ব্রিটিশ সরকারের এই যে নৃশংস নৃশংস একটা ব্যবহার বা তাদের এই যে আচরণ, সেটা কিন্তু ভারতবর্ষের ইতিহাসে স্মরণীয় হয়ে আছে। এ কারণেই যে এখান থেকে কিন্তু ভারতীয়দের মনে আরও বেশি ব্রিটিশ বিদ্বেষটা বেড়ে ওঠে এবং তারা এটা ঠিক করে নেয় যে যেভাবেই হোক ভারতবর্ষ থেকে ব্রিটিশ শাসনকে অবসান করতেই হবে, ঠিক আছে? তো এটাই তোমাদের আজকের ক্লাসটা ছিল। দেখো এখানে লাস্টে দুটো নাম্বার দেওয়া আছে, এই দুটো নাম্বার হচ্ছে আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। একটা হচ্ছে 6295916282, আর একটা হচ্ছে 7076398606। যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো তারা এই দুটো নাম্বারের মধ্যে কোনো একটা নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিও, ঠিক আছে? চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.